বিবাহিত ছেলে বিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলে এটার শাস্তি কি? জবাব, এটার শাস্তি হলো কি করা? হ্যাঁ, রজম করা। রজম মানে পাথর দিয়ে নিক্ষেপ করে তাকে হত্যা করা। এর মানে এই না কালকে কাউরে দেখলে আবার পাথর দিয়ে মারা শুরু করে দিবেন, এটা না। এটা আপনার ব্যক্তির দায়িত্ব না, আপনার দায়িত্ব হলো প্রশাসনের কাছে পৌঁছে দেওয়া, প্রয়োগ করবে শাস্তি প্রশাসন। প্রশ্ন করেছেন একজন, হয়তো আমাদের বাচ্চারা, আমি আপনার মতো আলেম হতে চাই, কিন্তু আমি স্কুলে পড়ি ক্লাস অষ্টমে, এখন আমার করণীয় কি? দোয়া করি আল্লাহ তোমাকে আমাদের যা আরো বড় আলেম হিসাবে কবুল করুন। তোমার জন্য করণীয় হলো, তুমি যেহেতু স্কুলে পড়ছো, আসলে ভালো আলেম হওয়ার জন্য প্রয়োজন আরবি ভাষা শেখা, যেহেতু কোরআন এবং হাদিস হলো আরবি ভাষা। যদি তুমি স্কুলের পাশাপাশি এই ধরনের পর্যায়ে ব্যবস্থা নিতে পারো, ব্যক্তিগতভাবে টিচারের কাছে পড়ালেখা করে, এরপর ওস্তাদদের যারা আছেন পাশেই, যেহেতু আমাদের মাদ্রাসাতুল হাদিস আছে, ওস্তাদদের কাছে গাইড নিয়ে তুমি পড়ালেখা করতে পারো, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে হয়তো দিনের জ্ঞান শেখার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। Valentine's Day, hack day, fish day আর আরও যেসব দিবস রয়েছে এগুলি সম্পর্কে ইসলাম কি বলে? জবাব, এগুলি সম্পর্কে ইসলাম বলে এগুলি হারাম। কোনো মুসলিম এগুলিতে কখনো অংশগ্রহণ করতে পারে না, কখনো উদযাপনও করতে পারে না। অবৈধ সম্পর্ক করে বিয়ে করা জায়েজ? জবাব, অবৈধ সম্পর্ক একটি অপরাধ। বিয়ে করাটা যদি আবার অবৈধ পদ্ধতিতে হয় তাহলে তাদের দাম্পত্য জীবনটাই হলো অবৈধ। হয়তো কারো আগে না জানার কারণে বা আল্লাহর ভয় না থাকার কারণে সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু খারাপ পর্যায়ে যায়নি, এমনি যোগাযোগ সম্পর্ক রয়েছে। পরে পারিবারিকভাবে মেয়ে তার অভিভাবকের সম্মতিতে শরীয়ত সম্মতভাবে যদি বিয়ে হয়ে থাকে তাহলে বলবো আমরা বিয়ে বৈধ হবে, আর অতীতের অপরাধের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই তওবা করতে হবে। আমি ইসলামিক সংগঠনের সাথে জড়িত, আমি দান করি, আমি কোরবানি করি, আমি ওয়াজ মাহফিলে সহযোগিতা করি, কিন্তু আমি মদ পান করি নাউজুবিল্লাহ, এবং ব্যাংক হতে মুনাফা অর্জন করি, এতে ইসলাম কি বলে? জবাব, প্রথম বলবো, মদ পান করা ইসলামে হারাম। এই হারামের কারণেও হতে পারে, আল্লাহ না করুক, আপনার অন্যান্য সব ইসলামী কাজগুলি বন্ধও হয়ে যেতে পারে। এটি এমন হারাম। সুতরাং আপনাকে অবশ্যই মদ পান বা এই নেশা গ্রহণ করা থেকে তওবা করে বিরত থাকতে হবে, এটি অবশ্যই। ব্যাংক হতে মুনাফা অর্জন করি, মুনাফা বলতে যদি সুদ বুঝেই থাকেন তাহলে এটি অর্জন হারাম এবং আপনার উপার্জন তখন হারাম হবে, এটি অবশ্যই আপনি বর্জন করবেন। দোয়া করি আল্লাহ আপনাকে ভালো কাজে আরো অগ্রসর হওয়ার এবং সব খারাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। মেয়ের সংসারে মায়ের তদারকি এবং কুপরামর্শদাতা, এ বিষয়ে ইসলাম কি বলে? এটি আসলে খুবই খারাপ কাজ। এজন্য আমি অনেক সময় বলি যে কোনো মা চায় না তার মেয়ের সংসার নষ্ট হোক, তাই না? কোনো মা চায় না, কিন্তু মাই মেয়ের সংসার নষ্ট করে দেয়, মাই মেয়ের সংসার নষ্ট করে দেয়। মা মেয়েকে বিয়ে দিয়েছে আরেক বাড়িতে, কিন্তু রিমোট বাসায় ধরে আছে। হ্যাঁ, তুমি তোমার শাশুড়ির পাত্তা দিবা না, তোমার শ্বশুরের কাছে ছোট হবে না, তোমার অমুক তমুক তাদের কাছে কোনো কেয়ার করবে না, তুমি তোমার মতো চলতে থাকো, যা লাগে আমি তোমাকে সাপোর্ট দিব। এইভাবে মেয়েকে বলা মানেই হলো তার দাম্পত্য জীবনটা নষ্ট করে দেওয়া। ওই মায়ের একটু চিন্তা করা দরকার, এইরকম একটা মেয়ে যদি আমার ঘরে আসে তাহলে আমাকে কেমন লাগবে, যেই মেয়েটা আমার সাথে দুর্ব্যবহার করবে, আমার ছেলের বউ যদি এরকম হয়। মা যদি এটা একটু ভাবে যে আমি যেমন চাই আমার ছেলের মেয়ে আমার সাথে ভালো আচরণ করুক, ছেলের স্ত্রী আমার সাথে ভালো আচরণ করুক, তাহলে মায়ের দরকার তার মেয়েকেও সেভাবে নির্দেশনা দিবে, তাহলে উভয়, আর নাহলে এটি চরম খারাপ বিষয়। ইসলামে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে বলা আছে। এখন আপন ভাই বোন যদি সে সম্পর্ক বজায় রাখতে না চায় বা সম্পর্ক আড়াল করে, সেক্ষেত্রে করণীয় কি? ইসলাম কি বলে? জবাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আপনার ভাই আপনার সাথে ভালো সম্পর্ক রেখেছে আর এ কারণে আপনিও তাদের সাথে ভালো সম্পর্ক রাখছেন, এটা কিন্তু প্রকৃত আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নয়, এটা নর্মাল জিনিস হয়ে গেছে। সেও আপনার সাথে ভালো আছে, আপনিও তার সাথে ভালো আছেন, কিন্তু বজায় রাখার মূল বিষয়টা হলো সে আপনার সাথে খারাপ আচরণ করে, তবু আপনি তার সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করেন। তাই অবশ্যই ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী। ওয়াল্লাহু আ'লাম।
নামাজের কথা বললেই শুধু বলে ইনশাআল্লাহ, কিন্তু নামাজ পড়ে না, ইসলাম কি বলে? জবাব, নামাজের কথা বললেই যদি ইনশাআল্লাহ বলে আর নামাজ না পড়ে একেবারেই, তাহলে সে মুসলিম নয়। ইনশাআল্লাহ বললেই মুসলিম হওয়া যায় না। মুসলিম হওয়ার জন্য কি করতে হয়? সালাত আদায় করতে হয়। কেউ যদি মাঝে মাঝে ছুটে যায় অলসতা, সেটি আলাদা বিষয়, কিন্তু প্রায় সে পড়বেই না, হ্যাঁ, আর বলবে খালি ইনশাআল্লাহ, আসলে সে মুসলিম নয়। সন্তান, স্ত্রী, বাবা মা ও স্বামীর অবাধ্য হলে করণীয় কি? সন্তান, স্ত্রী, বাবা মা ও স্বামীর অবাধ্য হলে করণীয় কি? জবাব, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা এবং সকলকে সুন্দরভাবে উপদেশ দেওয়া ও যে যার উপদেশটা গ্রহণ করবে তার মাধ্যমে সহযোগিতা নিয়ে সেইভাবে পরিবেশ তৈরি করা। শালি দুলাভাই সম্পর্ক ইসলাম কি বলে? ইসলাম হারাম বলে। ইসলাম হারাম বলে। অনেকেই বলে আমাদের সমাজটা কত নিম্ন পর্যায়ে চলে গেছে। দেখেন, একটা মেয়ে যদি তার দুলাভাইয়ের সাথে আল্লাহকে ভয় করে দেখা না করে, দোষী দুলাভাই না মেয়ে? হ্যাঁ, কথাটা বুঝবেন। একটা মেয়ে, ধার্মিক মেয়ে, আল্লাহকে ভয় করে, পর্দা মেনটেন করার চেষ্টা করে, যার কারণে সে তার দুলাভাইয়ের সামনে যাচ্ছে না। তাহলে দোষী এই মেয়েটা না তার দুলাভাই? আর তার দুলাভাই চাচ্ছে তার সামনে আসুক, তার সাথে উঠা বসা করুক, তাহলে অপরাধী কে? দুলাভাই। কিন্তু আমাদের সমাজে কারে অপরাধী বানাচ্ছি? আমাদের সমাজে বানাচ্ছি অপরাধী ওই মেয়েটা। হ্যাঁ, কেমন মেয়ে, হ্যাঁ, সে তার দুলাভাইয়ের সামনে আসে না। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন কোন সংস্কারে চলে গেছি, কোন কুসংস্কারে, একেবারে ইসলাম বিরোধী। মানে আমাদের অধিকাংশ ঘরের অবস্থা এরকম দেখবেন, অধিকাংশ, যদি নাইনটি এইট পার্সেন্ট বলি তাও মনে হয় ভুল হবে না। হ্যাঁ, অধিকাংশের অবস্থা এরকম হয়ে গেছে, ইল্লা মাশাআল্লাহ। মানে সব উল্টা চলতে চাই আমরা। অথচ ওই বেদিন দুলাভাইয়ের উচিত ছিল তার শালীকে বলা যে না, তোমার সীমারেখা রয়েছে, তুমি আমার সাথে আসবা না, আমার সামনে এই করবা না, এটা তার উচিত ছিল। কিন্তু সেই বেদিন বলে, সে তারে আরো অপবাদ দেয়। শুধু সে নয়, বাসার যে যারা কি বাবা মা, তারাও ওই মেয়েটারে বকাবাজি করা শুরু করে যে হ্যাঁ, তোমার দুলাভাইয়ের সাথে একটু উঠবা না, যাবা না, বসবা না, খাবা না, চলবা না, এটা কেমন কাজ? তারও উল্টা, সম্পূর্ণ ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী। আবার সবাই দাবি করি কি, হ্যাঁ, খালি মুসলমান না আহলে হাদিস, হ্যাঁ, খালি মুসলমান না আহলে হাদিস, মানে খাঁটি মুসলমান দাবি করি সবাই, কিন্তু সবাই আবার ইসলাম বিরোধী কাজে জড়িয়ে আছে। আল্লাহ আমাদের বুঝ দান করুন। আমার মনে হয় দীর্ঘ করতে চাই না। অনেকেই বলে খাবার সময় কথা বলা যাবে না, এই কথা কতটুকু যৌক্তিক? জবাব, খাবার সময় কথা বলা প্রয়োজন হলে যাবে। আপনাকে কেউ কিছু দিতে চায় আর একজন পরিবেশন করতেছে, কথাই বলবেন না নাকি? ও তো দিতেই থাকবে তাহলে কথা বলা যাবে প্রয়োজন অনুযায়ী, কিন্তু এর অর্থ এই নয় যে খেতে খেতে গল্প, অনেকের বৈশিষ্ট্য আছে না, খাইতে খেতে গল্প করে, এটি উচিত নয়। খাওয়ার সময় আপনি খাবেন, প্রয়োজনীয় কথা বলবেন, কিন্তু খাওয়ার সময় গল্পের টেবিল নয়। আমাদের যেমন স্বভাব আছে খাওয়ার টেবিল মানে গল্পের টেবিল, এটি উচিত নয়। আল্লাহ তাআলা আলাম। প্রশ্ন অনেকগুলি এসেছে, আমি অনুরোধ জানাবো এই প্রশ্নগুলি আমাদের মাসিক তর্জমানুল হাদিস এবং সাপ্তাহিক আরাফাতে দিলে সেখানে প্রকাশ পাবে এবং অনেকেই এগুলির জবাব সবাই আরও দেশব্যাপী অংশগ্রহণ করবে বা জানার সুযোগ পাবে ইনশাআল্লাহ। শুধু এই পেজ থেকে একটা, মসজিদের মূল অংশে জায়গা থাকার পরও বারান্দায় অথবা মসজিদ এর ডান পাশে সালাত হবে কি? জবাব, যদি জামাত চলাকালীন অবস্থা হয় তাহলে মূল অংশে জামাত চলতেছে, ভেতরে জায়গা রয়েছে, কোনো সমস্যা ছাড়াই আপনি এমনি বারান্দায় কাতার করে দাঁড়াবেন, তাহলে জায়েজ হবে না, এটা এটা নিষিদ্ধ। অথবা উপরে করেছেন, নিষিদ্ধ, এটা ঠিক নয়, আপনাকে পূরণ করে তারপর যেতে হবে। আর যদি বিচ্ছিন্ন সালাত আদায় করছেন, কোনো জামাত নয়, আপনি এমনি মসজিদ খালি পড়ে আছে, আপনি বারান্দায় এসে সালাত আদায় করলেন, কোনো অসুবিধা নেই। আল্লাহু তাআলা আ'লাম। এই জায়গা থেকে আরেকটা দেই, দিয়ে শেষ করব আমরা। আমি এশার সালাত আদায় করলাম রাতে, আচ্ছা, স্ত্রীর সাথে সহবাস করলাম, আবার ফরজ এর ফজর এর সালাত কাজা করলাম, আচ্ছা, এই অবস্থায় সন্তান জন্মালে প্রশ্ন হলো, সালাত পরিত্যাগ করলাম, এর কারণে এই সন্তান কাফের হবে কি? জবাব না না না, এই কারণে কাফের হবে না। তবে নিশ্চয়ই এটি জঘন্যতম অন্যায় কাজ, ফরজ সালাত আপনি বাদ দিয়ে দিবেন তা হবে না, ঠিক উচিত হবে না, কিন্তু এই কারণে সন্তান কাফের হবে না। আলহামদুলিল্লাহ, সন্তান তো যতক্ষণ আসেনি ততক্ষণ তার দায়িত্ব নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি শিশু সন্তান জন্ম লাভ করে ইসলামী আদর্শের উপরে, যদিও সে হিন্দুর ঘরেও জন্ম লাভ করে। এর পরের বিষয়টা হলো গণ্য হবে, তারপর তাকে আমি ইসলামের আলোকে মানুষ করছি না হিন্দুর আলোকে মানুষ করছি। আল্লাহ আমাদের এতক্ষণ যাবৎ যে কথাগুলি শুনেছি সেগুলি থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। বিশেষ করে আজকে আমাদের অত্র বাংলাদর জামে মসজিদের শুব্বান শাখা এবং জমিয়ত শাখা উভয়ের যৌথ উদ্যোগে ও সহযোগিতায় আজকের এই সুন্দর প্রোগ্রামের জন্য, এবং বলবো আমি যে যুবকরা আছে, হাফেজ সজীবের নেতৃত্বে যুবকরা এই সুন্দর আয়োজন করেছে, তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করুন, তাদের জীবনে আল্লাহ আরো বরকত দান করুন। আপনারা যে যেভাবে সহযোগিতা দিয়েছেন আল্লাহ সকলের সহযোগিতাকে কবুল করে নিন। আমরা যেন এইভাবে ঐক্যবদ্ধ হয়ে আরো দাওয়াতি কাজ বেশি করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালাম।